আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির মালহার লোন থ্রি পিস কালেকশন, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। যারা ঢাকা বেড়াতে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারাও হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি। যে কোনো চারটা ড্রেস বা ছয়টা ড্রেস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দিই ওটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। তাহলে চলেন প্রত্যেকটা ড্রেসই দেখে যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন। এগুলা প্রাইস পড়বে মাত্র আটশো আশি টাকা। এগুলা পাকিস্তানি কোয়ালিটি মালহার লোন থ্রি পিস কালেকশন। এগুলো লং আটচল্লিশ প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পাঁচ হাত, সালোয়ার আড়াই গজ। সালোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। এগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, হাতে পেলে বুঝতে পারবেন যে কাপড় কোয়ালিটি কত ভালো। প্রাইস পড়বে মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। যার যে কটা লাগে নিতে পারবেন, মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায়, যে কোনো থানায়, যে কোনো গ্রামে মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। আমরা প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে আমাদের সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো। দেখেন ওড়না পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। দেখেন এটি কাপড় কোয়ালিটি এক কথা অসাধারণ। কাপড় হাতে পাওয়ার পর যদি কোনো পছন্দ না হয়, যে কাপড় পছন্দ হয় না, এটাতে রেট টাকা রিটার্ন ব্যাক করে দিবে। এত সুন্দর কাপড় এটি মাত্র আটশো আশি টাকা। এটি বাইরের থেকেও কিনতে গেলে আপনাদের এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা করে লাগবে। দেখেন প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অসাধারণ, মাত্র আটশো আশি টাকা। পাকিস্তানি কোয়ালিটি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, এটি একদম প্রিমিয়াম কোয়ালিটির লোন, খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। যা যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে আসবেন, দোকানে এসে দেখা মনের মতো নেবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিস গুলো নিবেন, অনেক সুন্দর। দেখেন মাশাআল্লাহ এক কথা অসাধারণ, প্রত্যেকটা কালার অসাধারণ। দেখেন যার যার লাগবো তাড়াতাড়ি স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এগুলো করলাম আমাদের রেগুলার প্রাইস থাকে নয়শো টাকা করে, আমি বিশ টাকা করে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। অনেকে বলবেন যে ভাই ঈদের আগে কমাই দিচ্ছেন, হয় ঈদের আগে আপনাদেরকে একটা সুযোগ দিছিলাম, ঈদ সালামি অফার দিছিলাম। দেখেন এই যে খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা, পাকিস্তানি কোয়ালিটি মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন, মাত্র আটশো আশি টাকা। অনেকগুলা ডিজাইন আছে, যারা দোকানে আসবেন দোকানে আসলে দেখতে পারবেন যে এত কালেকশন এই মালহারে, না হলে দুইশোটার উপরে ডিজাইন আছে। দেখেন খুবই সুন্দর, এটি কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক, যেমন সালোয়ার ওরকম বডির কাপড়, ওরকম ওড়নার কাপড়, নামাজি ওড়না, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। দেখেন ওড়নাগুলা বিশাল বড়, পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র আটশো আশি হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, যার যে কালার যার যে ডিজাইন ভাল লাগে নিতে পারবেন। মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন, মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা। এটি কাপড় কোয়ালিটি, আমি একটাই কথা বলে দিলাম, কাপড় কোয়ালিটি হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর কাপড়, এক কথা অসাধারণ। প্রত্যেকটা কাপড় কোয়ালিটি অনেক ভালো, মাত্র আটশো আশি টাকা। দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। কাপড় কোয়ালিটি সবচেয়ে বেশি ভালো, সেলোয়ারের কাপড় সবচেয়ে বেশি ভালো, আড়াই গজ করে সেলোয়ারের কাপড় দেওয়া আছে। বডির কাপড় ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে, যে কোনো মানুষের হবে, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন ডিজাইন, দেখেন কালার, দেখেন অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর, এক কথায় অসাধারণ। যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন, আইসা মনের মতো দেখে দেখে নিবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন, দেখেন মাত্র আটশো আশি, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, যার যে ডিজাইন ভালো লাগে। দেখেন খুবই সুন্দর, এটি কাপড় কোয়ালিটি একদম original digital print, Pakistani quality Malha premium quality lawn three piece collection, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা নেবেন। মাত্র আটশো আশি টাকা প্রতি piece wholesale price, Pakistani quality Malha premium quality lawn. দেখেন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন, যার যার লাগবে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ। সারা বাংলাদেশে এখন থেকে আমাদের থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। দেখেন খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। প্রতিটা কালার, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর।
দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। এগুলা কাপড় কোয়ালিটি অনেক ভালো। আপনারা হয়তো দাম মনে করতে পারেন বেশি, বেশি না, এটি কাপড় অনুযায়ী এটি কাপড় কোয়ালিটি দামের তুলনায় অনেক ভালো। এটি খুচরা কিনতে গেলেও আপনাদেরকে সর্বনিম্ন এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা করে লাগবে এই কাপড়। দেখেন মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে শুধু স্ক্রিনশট আর যোগাযোগ করবেন। দেখেন এটি মালহার কাপড় কোয়ালিটি অসাধারণ, অসাধারণ। আমি একটাই কথা বললাম, যারা নেন নাই তারা বলতে পারবেন না, যারা না নিছেন নিয়ে দেখেন একবার, তাইলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি কত ভালো। মাত্র আটশো আশি হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর। যার যার লাগবে স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখা মনের মতো করে নিবেন। দেখেন মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। যারা অনলাইনে ব্যবসা করবেন আমি বলবো এই থ্রি পিসগুলো নেবেন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন সারা বাংলাদেশে। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই আমাদের পাঁচশো দশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। দেখেন ডিজাইন দেখেন অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। মাত্র আটশো আশি টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। দেখেন খুবই সুন্দর, মিনিমাম চারটা বা ছয়টা নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন আর যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। মাত্র আটশো আশি পাকিস্তানি কোয়ালিটি মালহাম, পাকিস্তানি কোয়ালিটি মালহা প্রিমিয়াম কোয়ালিটি লোন থ্রি পিস, মাত্র আটশো আশি টাকা। ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্টে আপনারা বললেন ডিজাইনগুলো দেখতে কিরকম দেখা যায়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটি পিওর কটন। যারা পিওর কটন নেবেন নিয়ে নেবেন, খুবই সুন্দর। মাত্র আটশো আশি টাকা। মালহার প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিস কালেকশন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন যার যে ডিজাইন ভালো লাগে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতর তো নিতে পারবেন, এখন থেকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর, মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। মিনিমাম ছয়টা চারটা, মিনিমাম চারটা নিতে পারবেন, আল্লাহ উপরে যে কটা নিতে পারেন। দেখেন ডিজাইন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অসাধারণ, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো আশি টাকা। পাকিস্তানি কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির লোন, মালহা লোন প্রিমিয়াম কোয়ালিটি original digital print, দেখার মতো ডিজাইন। মাত্র আটশো আশি টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। যার যেটা ভালো লাগে শুধু স্ক্রিনশট দিবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নয়তো মেসেঞ্জারে ছবি পাঠায় নাম ঠিকানা দিয়ে একবার ফোন দিবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।